হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য আজকে খুব স্পেশাল একটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এটার মধ্যে কিন্তু আমাদের অনেক ভ্যারিয়েশন রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে একটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এগুলোর আরও অনেক ডিটেল, আরও অনেক ভ্যারিয়েশনাল ভিডিও আপনারা পাবেন আমাদের কাছ থেকে। তো ভাই একটু এই লেহেঙ্গার এই নিচের পার্টটা একটু দেখিয়ে দিবেন। তো এগুলো হচ্ছে ডাবল দোপাট্টা দেয়া থাকবে। আর ম্যাক্সিমাম যারা হচ্ছে মানে ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে একেবারে ম্যাক্সিমাম ঘেরের চাচ্ছেন, ম্যাক্সিমাম ফ্লাপি চাচ্ছেন, ডিজাইনার ওয়ার্কের চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো। আর অবশ্যই এই ভিডিওটাতে আমি বলে রাখছি, আর যাদের হচ্ছে এক্সক্লুসিভ লেহেঙ্গা চাচ্ছেন, যারা একটা premium luxurious wedding lehenga purchase করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই লেহেঙ্গাগুলো এত বেশি ঘেরের, এগুলা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারিয়েশন চলে এসছে, যেগুলোর ভিডিও এখন থেকে আপনারা প্রতিনিয়ত পাবেন। এই যে ঘেরটা জাস্ট দেখেন কত গর্জিয়াস, আর ঘেরটা কিন্তু একেবারে ম্যাক্সিমাম ঘেরের, অনেক বেশি ফ্ল্যাপি এবং ঘেরের লেহেঙ্গা যারা চান তাদের জন্য এইগুলা। হ্যাঁ, এখন একটু নিচে রেখে দেন। তো আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু আমাদের আরো রয়েছে। ভাই একটু এগুলো বের করো। তো আমি আপনাদেরকে আরো দুইটা দেখিয়ে দিচ্ছি। আরো অনেক অনেক কালেকশন আমাদের শপে কিন্তু পেয়ে যাবেন আপনারা। বাট এই টাইপের কালেকশনগুলো কিন্তু লিমিটেড হয়ে থাকে। যারা ম্যাক্সিমাম ফ্ল্যাপিনেস, ম্যাক্সিমাম ঘের চান তাদের জন্য এই কালেকশনগুলো আমি আপনাদেরকে এক এক করে তিনটাই খুলে দেখিয়ে দিচ্ছি। দেন আলাদা আলাদা করে আমি আপনাদেরকে সবগুলো স্পেসিফিকলি দেখিয়ে দিব। আর এখানে কিন্তু তিনটা তিন ধরনের ডিজাইনের এবং কালার অপশনের আলাদা আলাদা থাকবে। যদিও কাজগুলো দেখতে একই প্যাটার্নের মনে হচ্ছে। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই স্পেশাল। আর যারা একেবারে exclusive expensive bridal lehenga purchase করতে চান তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা ডেডিকেটলি করতেছি, কারণ এই কালেকশনগুলোই হয় লিমিটেড অ্যান্ড ওয়ান পিসই। যেটা যেমন দেখছেন প্রত্যেকটা ওয়ান পিস করে, কোনোটার কালার অপশন বা দ্বিতীয় পিস থাকবে না। ভাইয়া এইটা একটু খুলে দেখাবেন, বা এইটা যে এই লেহেঙ্গাটা কিন্তু আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। যদিও এই কালেকশনগুলো এখনো আমরা হচ্ছে শপে আসছেই রিসেন্ট, এখনো দেখানোর সুযোগ হয়নি আপনাদেরকে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। দেখেন ঘেরগুলো জাস্ট দেখেন কত ঘের, আরো অনেক ঘেরেরও রয়েছে, যেমন নিচেরটা, দেন এইটাও কিন্তু অনেক বেশি ঘেরের হবে। তো আমি আপনাদেরকে জাস্ট এগুলোর ঘেরগুলো দেখিয়ে দেন ফুললি ডিটেলে চলে যাব, দেন হচ্ছে ডিটেলস দেখাবো। আর টপগুলো অনেক বেশি গর্জিয়াস হবে, দোপাট্টা দেওয়া থাকবে ডাবল। আর ক্যান ক্যানের কথা নাই বলি, কত can can লাগবে আপনার, মানে ফ্ল্যাপিনেসের দিক থেকে এগুলোর থেকে বেশি হেভি আর হয়ই না। দেখেন, আর এখানে যে কাজগুলো দেখছেন এগুলা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে কাজগুলো করা থাকবে, যা দেখছেন আপনারা স্ক্রিনে।
তো কথা না বাড়িয়ে আমি শুরুতে এইটা দেখিয়ে ভিডিওটা স্টার্ট করি, এইটাই একটু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিই। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আমাদের শপে এসে আপনারা জানতে পারবেন, বা যারা শপে এসে পারচেজ করতে চান করতে পারবেন। আর এগুলো যারা নেবেন, আমার দিক থেকে বলতেছি যে আপনারা একটু শপে এসে ভিজিট করে নেবেন, আর অনেক ভ্যারিয়েশন দেখবেন, কারণ এত প্রিমিয়াম লাক্সারিয়াস একটা লেহেঙ্গা পারচেজ করবেন, দেখে শুনে নেবেন, আর তাহলে আপনারও আমাদের প্রতি ফেইদ আসবে, আমাদের শপের কালেকশনগুলো দেখতে পাবেন। অনেক অনেক ব্রাইডাল কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। তো আমি আপনাদেরকে এটা একটু দেখিয়ে দিই যে এটার কোমরের দিকে হচ্ছে এরকম ভাবে রেডি বেল্ট মেক করা থাকবে খুব সুন্দরভাবে। আর এই লেহেঙ্গাতে কিন্তু এক্স্যাক্ট রিয়েল জারদৌসি কট ওয়ার্ক করা। এখানে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ড স্টিচেড ওয়ার্ক করা, ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি ম্যাক্সিমাম ফ্ল্যাপি ক্যানক্যান দেওয়া থাকবে। আর পুরোটাতেই কিন্তু এইরকম কাশ্মীরি সুতো দিয়ে অনেক সুন্দর স্টিচিং ওয়ার্ক করা রয়েছে। ভাই একটু এটা টপার ওনাটা দেখাবেন। আর এই লেহেঙ্গাটা আসলে এই ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ আমি এগুলোর ডিটেলস আপনাদেরকে বলে দিব, পারফেক্টলি ডিটেলের সহিত দেখাবো, এত প্রিমিয়াম লাক্সারিয়াস লেহেঙ্গা যেহেতু। এই যে এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট নেটের। প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এখানে যে প্যানেলটা দেওয়া আছে লেহেঙ্গার, সেম প্যানেলটা দোপাট্টাতেও সেম ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক, দেন হচ্ছে সুতা, স্টোন, কাশ্মীরি সুতা, সব ধরনের মানে লেহেঙ্গার কাজের জগতে একেবারে প্রিমিয়াম এবং লাক্সারিয়াস যত ধরনের ওয়ার্ক হয় এখানে সবকিছু সুন্দরভাবে গুছানোভাবে করা রয়েছে। এই যে লুকটা জাস্ট দেখেন কত সুন্দর। একটু টপটা দেখাবেন আর এটার বাকি পার্টগুলো দেখাবেন। আর এটার সাথে কিন্তু ডাবল দোপাট্টা দেয়া থাকবে, আর এটার সাথে কোমরের বেল্টও দেয়া আছে। এখানে তো কোমরে একটা রেডি বেল্ট দেয়াই আছে, এছাড়া এক্সট্রা আরেকটা দেয়া আছে, যারা হচ্ছে কাস্টমাইজ করতে পছন্দ করেন এটা দিয়ে ফুললি কাস্টমাইজ করতে পারবেন যেভাবে খুশি আপনার। আর টপটাও খুবই সুন্দর হবে। আর এটার সাথে আরেকটা দোপাট্টা দেওয়া থাকবে খুবই সুন্দর পিকক ব্লু কালারের মধ্যে। এইটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা দেওয়া আছে। পুরো বডিতে হচ্ছে একেবারে বেজ সেমি ট্রান্সপারেন্ট টাইপের ওয়ার্ক থাকবে, ফুললি এক কালার থাকবে, খুব স্ট্যান্ডার্ড ওয়ার্ক। মানে যেহেতু লেহেঙ্গাটা মানে bottom part and top part maximum gorgeous, সেজন্য দোপাট্টাটা হচ্ছে সিম্পলিস্টিক রাখা হয়েছে। আর টপটা দেখেন, এই যে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে একটা টপ পেয়ে যাচ্ছেন। টপের এটা হচ্ছে ফ্রন্টের কাজ, এটা ব্যাকের কাজ, দেন স্লিভস। চাইলে কিন্তু ফুল স্লিভসও করতে পারবেন, যারা হচ্ছে ফুল স্লিভস করতে চান আপনারা করতে পারবেন। এটা দিয়ে টেল গাউন বানাতে পারবেন, গাউন মেক করতে পারবেন, যা ইচ্ছা যত ধরনের কাস্টমাইজ করা সম্ভব সব করতে পারবেন। আর যে এখানে যে টপটা দেখতে পাচ্ছেন, এই টপটার কাজটা কিন্তু এই যে এখানে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন এগুলো ফুললি ফিল হয়ে যাবে স্টিচিং এর পরে। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আর টপটাও অনেক গর্জিয়াস হবে। স্লিভসটা জাস্ট দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা। তো এটা তো আমি আপনাদেরকে দেখালামই, এটার এখন নিচের পার্টের কাজগুলো একটু দেখাই।
শুরুতেই রেডি বেল্টটাতে চলে এসেছি। কোমরে এরকম এক রেডি বেল্ট মেক করা থাকবে। আর কাজের ম্যাটেরিয়ালগুলো দেখেন, ফ্যাব্রিকটা থাকবে ভেলভেট, আর এখানে জারদোসি কট সুতো এবং কাশ্মীরি কন্ট্রাস্টি সুতো এবং রিয়েল স্টোন এবং কপার প্লেটেড সিকোয়েন্স দেয়া। এগুলা কিন্তু সম্পূর্ণ উইভিং করা সিকোয়েন্সগুলো বা যা দেখছেন এগুলো কিন্তু কোনোটা গ্লু দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ স্টিচিং করা, জাস্ট স্টোনগুলো গ্লু দিয়ে বসানো। আর প্যানেলের দিকে এরকমভাবে কাটওয়ার্ক করা থাকবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা ডিজাইনার প্যাটার্নে ওয়ার্ক করা রয়েছে। দেন ভিতরে শার্ট সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা। মানে এত সুন্দর লেহেঙ্গাটা আসলে সরাসরি না দেখলে বুঝবেন না। আর ভিডিওটিতে আপনারা যেমন দেখছেন বাস্তবে এটা থেকে অনেক বেশি সুন্দর। সেজন্য আমি বলি দেখতে হলে ডিরেক্ট চলে আসবেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, শাড়ী গ্যালারী। আমি আবারও বলতেছি, শাড়ি গ্যালারিতে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলা হচ্ছে লেহেঙ্গার মধ্যে সব থেকে বেশি ঘেরের। আপনারা অনেকেই ভিডিও দেখেন বা অনেক জায়গার ব্লগই দেখেন, তো ওইখানে কিন্তু আপনাদের বলবে যে এত ঘের, 300, 250, 200, 400 এরকম বলে। ওইগুলা জাস্ট কাউন্টিং, বলার সুবিধার্থে বলে, বলার জন্য বলে। আর আমাদের এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ঘেরের হবে। আপনাদের যদি কারো মানে এক্স্যাক্ট মেজারমেন্টটা দরকার পড়ে আমাদের বললে আমরা আপনাদেরকে লাইভ মেপে, ফিতা দিয়ে মেপে দেন আপনাদেরকে বলে দিতে পারবো। তো যারা একটু ডিফারেন্ট টোনের কালার চান, বার্গ্যান্ডি টাইপ কালার চাচ্ছেন এবং ইউনিক কালার চাচ্ছেন ভেলভেটের মধ্যে, এই কালারটা দেখতে পারেন। এটা জাস্ট মনে হচ্ছে একেবারে ভার্জিন চকলেট কালার, খুবই সুন্দর। পুরোটাতেই দেখেন কত সুন্দরভাবে ওয়ার্ক করা এইটাতে। আর এইটার কোমরের দিকটা একটু দেখাই, যে এটার কোমরের দিকে এরকম কাজ থাকবে, দেন পুরোটাতে এরকম ভাবে কাজ করা রয়েছে। এটা হচ্ছে একটু ট্র্যাডিশনাল বেস ডিজাইন করা, পুরোটাতেই মানে কাশ্মীরের যে একটা কলকা ডিজাইন রয়েছে ওই ডিজাইনটাকে এত সুন্দরভাবে হাইলাইটেড করা আছে। আর সিকোয়েন্সগুলো হচ্ছে real copper plated sequence. Then ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। অনেকেই বলবেন যে ভাইয়া এগুলাতে এত হেভি লেহেঙ্গাতে ডাবল লেয়ারের can can can, আসলে ডাবল ট্রিপল বা হচ্ছে 4-5 লেয়ারেরও দিলে দেয়া যায়, বাট কাজের জিনিস দিলে আসলে কম দিলে হয়। এগুলা কিন্তু নর্মাল can can না, দেখতেই পাচ্ছেন খুবই মানে হার্ড হবে, যার কারণে ফ্ল্যাপি থাকবে। প্রত্যেকটা can can কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি থাকবে, আর যার কারণে লেহেঙ্গাটাও অনেক সুন্দর ঘের যেহেতু খুব বেশি ফ্ল্যাপি থাকবে। আর এইটার ফ্যাসিলিটিস হচ্ছে আপনারা এইটা কিন্তু যেভাবে খুশি কাস্টমাইজ করতে পারবেন। টপের কাটিংগুলো এরকম দেয়া, আর এটাতে কিন্তু ভি নেক টপ দেওয়া আছে। আগেরগুলো দেখিয়েছি, এটাতে ভি নেক টপ দেওয়া আছে, খুব সুন্দর একটা নেকের ডিজাইন পাচ্ছেন। দেন চেস্টের দিকে আলাদা কাজ পাচ্ছেন আপনারা। আর টপের ঠিক বটম পার্টে এখানে দেখেন কত সুন্দরভাবে আলাদা একটা টেক্সচার করা রয়েছে। আর এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে সম্পূর্ণ মানে ফিশ স্কিন টাইপের একটা ওয়ার্ক করা রয়েছে। আর স্টোনগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন। আর স্লিভসটাও কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভস করিয়ে নিতে পারছেন। আর আমাদের এখান থেকেও আপনারা স্টিচিং করাতে পারবেন, ডিরেক্ট শপে চলে আসতে হবে সেক্ষেত্রে আপনাদের। তো এটাও দেখিয়ে দিলাম। ভাই একটু এই লেহেঙ্গাটা একটু দাঁড়িয়ে দেখাবেন ঘেরটা।
আর এটার সাথে আরো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু শাইনি ভেলভেট দেয়া, এখানে যে আর দোপাট্টাতে যে ভেলভেটটা ইউজ করা হয়েছে, যার কারণে খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা রিফ্লেকটিভ লুক পাবেন আপনারা। তো এটার আরো একটা দোপাট্টা থাকছে, এই দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর দোপাট্টাটা। আর এই যে লেহেঙ্গার এখানে যে কাজটা করা, এইরকম প্যানেলটাই হচ্ছে এখানে দেয়া আছে দোপাট্টাতে। আর পুরোটাতেই কিন্তু ফ্লোরাল ওয়ার্ক করা, পুরোটা জুড়েই এরকম ফ্লোরাল ওয়ার্ক করা থাকবে। তো যারা হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা bridal lehenga পারচেজ করতে চাচ্ছেন, আমাদের আপাতত আপনাদেরকে তিনটা কালেকশন আমি দেখাচ্ছি। এর বাইরেও কিন্তু আমাদের শপে আরো অনেক অনেক ভ্যারিয়েশন রয়েছে, দেখতে হলে ডিরেক্ট শপে আসবেন। আর এখান থেকে যদি কোনোটা ভালো লাগে, আপনাদের শপে আসা পসিবল না, দূর থেকে দেখছেন, তারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করলে হবে। আর আমরা কিন্তু এটার সাথে বেল্ট থাকবে, টার্সেল থাকবে, আমি আপনাদেরকে তো দেখালামই। তো এগুলোর বাইরেও আপনাদের মানে এই কালেকশনগুলোর ব্যাপারে একটা ভিডিওতে আসলে অনেক বেশি ডিটেলসে দেখানো যায় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এর বাইরেও যদি কিছু জানার থাকে, আমাদের ভিডিও ডেসক্রিপশন আমাদের শপের অ্যাড্রেস, ডিটেল এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বা ইনবক্স করে আপনারা কিন্তু ডিটেলস জানতে পারেন। তো এইটা দেখেন, যারা অনেক বেশি গর্জিয়াস চান তাদের জন্য এইটা। দেন ভিতরে দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম ফ্ল্যাপি can can দেওয়া আছে। আর এটাতে কিন্তু স্টোনগুলো, মানে এটাতে দুইটা কম্বিনেশনের স্টোন দেওয়া, আর দুইটা কালার কম্বাইনের স্টোন দেওয়া থাকবে। একটা তো সচরাচর যেমন থাকে গোল্ডেন স্টোন, ঝাড়খান্ড স্টোন অবশ্যই। আর এটাতে আরও একটা ম্যাচিং হচ্ছে মারুন কালার দেয়া। এই লেহেঙ্গাটার যে বেইজের কালার, বেইজ কালারেরও কিন্তু স্টোন এখানে দেয়া আছে। খুব সুন্দরভাবে পুরোটাতেই কাজ করা। আর এখানে যে কাজগুলো, এই যে সিকোয়েন্স দেখছেন, সুতোর কাজ দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা, একেবারে রিপিটেড লক ওয়ার্ক করা রয়েছে। আর কপার প্লেটেড সিকোয়েন্স থাকবে অবশ্যই। আর এত বেশি স্টোন এটাতে দেয়া। তো আগে আমি প্রথমে যেটা দেখিয়েছি ওইটা হচ্ছে কাটওয়ার্কের ছিল, এটার পরেরটা ফ্ল্যাট ওয়ার্ক, এটাও ফ্ল্যাট ওয়ার্ক। তো এটার কোমরের দিকের কাজটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এটার কোমরে হচ্ছে এরকম রেডি বেল্ট মেক করা থাকবে। দেন পুরোটাতে এইরকম ভাবে অল ওভার ওয়ার্ক করা। এক্সট্রা আরো একটা বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, এটার সাথে এক্সট্রা আরেকটা বেল্ট দেওয়া রয়েছে। এটা হচ্ছে কাস্টমাইজ করার জন্য, আপনারা চাইলে বেল্ট মেক করে বাঁধতে পারবেন বা হচ্ছে টপে কাস্টমাইজ করতে পারবেন। আর এটার সাথে টার্সেলও দেওয়া আছে। এগুলো মাত্রই দেখালাম, মাত্রই শপে আমরাও দেখলাম, যার কারণে কোনোটা এরকম আনপ্যাক করা হয়নি। তো এটার বাকি পার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার আমি ফার্স্টে আপনাদেরকে বলেছি যে এটার বেইজের কালারটা কিন্তু মারুন কালার, আর যার কারণে হচ্ছে এটার টপটাও ওই টাইপের দেওয়া। আর এটা কিন্তু ন্যাচারাল মারুন না, খুব সুন্দর, মানে কালারটা কিন্তু কাস্টমাইজ করা কালার। আর এইটার টপটাও কিন্তু খুব সুন্দর একটা ভি-নেক টপ দেওয়া থাকবে। দেন এখানেও খুব সুন্দরভাবে ডিজাইন করা। আর এগুলো এত সুন্দর কাজ আসলে বলে বোঝানো পসিবল না, আপনাদের দেখতে হবে, ডিরেক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। যদিও ভিডিওটিতে আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ধারণা দিয়ে দিচ্ছি এগুলোর ব্যাপারে।
আর স্লিভসটা কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন। অনেকের ফুল স্লিভস চাওয়া থাকে, তো তাদের উদ্দেশ্যে আমার বলা, আপনারা ফুল স্লিভস একেবারে নির্দ্বিধায় করে ফেলতে পারবেন যেভাবে খুশি। যথেষ্ট বড় কাপড় দেওয়া আছে, অনেক অনেক কাপড় এখানে দেয়া আছে, প্লাস কাজও দেয়া আছে। যেভাবে খুশি সর্বোচ্চ লেভেলের কাস্টমাইজ আপনারা করতে পারবেন। আর এটার আরও একটা দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কালেকশনগুলো অর্ডার করতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন, তাহলে এর বাইরে আরও অনেক অনেক ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন। এটার দোপাট্টাটা বাকি প্রত্যেকটার থেকে স্পেশাল দোপাট্টা থাকছে। এটাতে মানে শাড়ি টাইপের যে আঁচল দেওয়া থাকে, শাড়ি যেমন আঁচল থাকে, এটাতে ওই টাইপের বর্ডার ওয়ার্ক এক্সট্রা করা দেখতেই পাচ্ছেন। এমনিতে হচ্ছে র্যান্ডমলি প্রত্যেকটা দোপাট্টাতে এরকম প্যানেল দেওয়া থাকে, পুরোটা বেজে এরকম কাজ থাকে। এর বাইরে এইটাতে হচ্ছে এখানে আলাদা একটা লেয়ার অ্যাড করা আছে। এখানে যে কাজটা রয়েছে আর লেহেঙ্গাটিতে সেম থিমে হচ্ছে এখানেও সেম ওয়ার্কটা করা, খুবই সুন্দরভাবে পুরোটাতেই করা থাকবে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।